অন্যদিকে প্রত্যাঘাতের দাবি করেও ঢোক গিলছেন আসিফ খোয়াজা। 5টি ইন্ডিয়ান জেট নামানোর দাবি পাক প্রতিরক্ষা মন্ত্রীর। সিএনএনকে সাক্ষাৎকারে দাবি পাক প্রতিরক্ষা মন্ত্রীর। ভারতীয় সংবাদ মাধ্যমে এমন দাবি করা হয়েছে। ধ্বংসাবশেষ কাশ্মীরে পড়ে রয়েছে। সাক্ষাৎকারে দাবি করেন পাক আসিফ খোয়াজা। আরও চেপে ধরলে প্রমাণ দিতে ব্যর্থ পাক প্রতিরক্ষা মন্ত্রী। আবারও জানাবো, অপারেশন সিঁদুরের পর থেকে রীতিমতো একের পর এক অপপ্রচার চলছে, মিথ্যে প্রচার চলছে, মিথ্যাচার চলছে পাকিস্তানি মিডিয়া জুড়ে এবং সেই সুরেই কিন্তু এবার সুর মিলাচ্ছেন পাকিস্তানি নেতা মন্ত্রীরা। ইতিমধ্যেই আমরা শাহবাজ শরীফকে শুনেছি বলতে, তিনিও বলেছেন ভারতের ফাইটার জেট তারা নামিয়েছেন গুলি করে। অন্যদিকে আসিফ খোয়াজা তিনিও কিন্তু এবার ভুল করে সংবাদ মাধ্যমে সিএনএন এ এই দাবি করে বসলেন যে ভারতীয় ফাইটার জেট তারা নামিয়েছেন, 5টি ইন্ডিয়ান জেট তারা নামিয়েছেন। কিন্তু তাকে যখন পাল্টা প্রমাণ চাওয়া হয় তার কাছে, তিনি সেই প্রমাণ দিতে ব্যর্থ হয়ে যান। ফলে তাদের যে মিথ্যাচার তা বারবার সামনে আসছে।